হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। শীতের সকালে সবাইকে জানাচ্ছি উষ্ণ শুভেচ্ছা। আমি এখন যে চমৎকার সুন্দর রাস্তাটি দিয়ে হাঁটছি সেটা ঢাকার ভীষণ রকম একটা গুরুত্বপূর্ণ রাস্তা। এই রাস্তাটি দিয়ে আপনি খামারবাড়ি বা farmgate থেকে মিরপুর পৌঁছে যেতে পারবেন। খামারবাড়ি থেকে মিরপুর যাওয়ার এই যে প্রধান সড়কটি, এটি মিরপুর রোড হিসেবেই পরিচিত। তবে farmgate থেকে যে অংশটি সেটা হচ্ছে মিরপুর রোড এবং শেওড়াপাড়া হয়ে মিরপুরে প্রবেশের জন্য আপনাকে বেগম রোকেয়া সরণি হয়ে যেতে হবে। এই রাস্তা ধরে কিছুক্ষণ হাঁটবো। রাস্তাটা আসলেই খুব সুন্দর, আমার অনেক ভালো লাগছে, তাই আপনাদের সাথে শেয়ার করা। তো রাস্তাটা দেখতে থাকুন আর রাস্তাটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।